ইউটিউবে চলছে সাধারণ মানুষের কাছ থেকে টাকা লোটার খেলা। কে কত টাকা লুটতে পারে, কেউ 1000, কেউ 2000, কেউ 500, কেউ 3000, যে যত টাকা সাধারণ মানুষের কাছ থেকে লুটে নিতে পারে।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ইউটিউবে এখন এটাই চলছে, বাংলাতে চলছে, হিন্দিতে চলছে না। কারণ হিন্দির অডিয়েন্স অনেক স্মার্ট এবং হিন্দির অডিয়েন্সের মধ্যে ট্যালেন্ট রয়েছে, আর বাংলার অডিয়েন্স বোকা, তারা কিন্তু এই সমস্ত ইউটিউবারদের জালে জড়িয়ে যাচ্ছে। তারা জাস্ট সব সময়ের জন্য তারা প্রমোশন করছে যে আমার কাছে এসো, আমার কাছে এসো, আমি চ্যানেল গ্রো করিয়ে দেব, এই সেটিংস অন করে দাও, ওই সেটিংস অফ করে দাও, এখানে এই ঢুকিয়ে দাও, এই টপিকে ভিডিও দাও, এরকম ধরনের কথা বলে বা এরকম কিছু মিসগাইড ইনফরমেশান দিয়ে তারা অডিয়েন্সকে এমন কিছু অ্যাপ্লিকেশান দেখাচ্ছে যে তোমার কিন্তু ইনকাম হচ্ছে। যে অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে ওবাই টুল। এই অ্যাপ্লিকেশানটা বেশ কিছু ইউটিউবার দেখাচ্ছে নতুন অডিয়েন্স টানার জন্য, যাতে তার কাছে কিছু মানুষ আসে এবং তাদের চ্যানেলকে সেটিং এসইও করিয়ে নিয়ে যায়, সেটিং করিয়ে নিয়ে যায়, এসইও করিয়ে নিয়ে যায় এবং তারা ভিডিও দেবে, তাদের ভিডিওতে ভিউজ আসুক কি না আসুক, চ্যানেল মনিটাইজ হোক কি না হোক, তারা কিন্তু টাকাটা নিয়ে নিচ্ছে। আর এখন ইউটিউবে কিন্তু এটাই চলছে, কে কত টাকা নিতে পারে সাধারণ মানুষের কাছ থেকে। তুমি যদি এই সমস্ত ইউটিউবারের ভিডিও ফলো করে থাকো, তাহলে আমি তোমাকে গ্যারান্টি দিয়ে বলছি, তুমি কখনো ইউটিউব থেকে ইনকাম জেনারেট করতে পারবে না, তোমার চ্যানেলকে ভালো জায়গায় দাঁড় করাতে পারবে না। হ্যাঁ, তুমি ইউটিউবে তোমার চ্যানেলকে মনিটাইজ করে নিতে পারো, কারণ ইউটিউব চ্যানেল মনিটাইজ করার অনেক ট্রিক উপায় রয়েছে, ঠিক আছে? এটা তুমি করতে পারবে, ওই পর্যন্ত তোমার সীমাবদ্ধ। তারপরে তুমি ওই চ্যানেল থেকে কত ইনকাম করবে তার কোনো গ্যারান্টি নেই, বা ওই চ্যানেলটা ডাউন হয়ে যেতে পারে, ওই চ্যানেলটা নষ্ট হয়ে যেতে পারে। চ্যানেল মনিটাইজ তুমি করতে পারো, কারণ বিভিন্ন ট্রিক রয়েছে, সেই সমস্ত ট্রিক কিন্তু খাটিয়ে চ্যানেলকে মনিটাইজ করা যায়। লাইভ করো, এখানে এই করো, সেই করো, এই সমস্ত বিভিন্ন কিছু করে কিন্তু চ্যানেলকে মনিটাইজ করা যায়। বিভিন্ন উপায় রয়েছে, অনেক অনেক উপায় রয়েছে, ঠিক আছে? তো চ্যানেল মনিটাইজ করার পর সেই চ্যানেলকে কিন্তু যে ইনকামের জন্য যে ভিউজ বা চ্যানেলকে একটা নির্দিষ্ট জায়গায় দাঁড় করানো, সেটা কিন্তু সম্ভব কখনোই হবে না ওই সমস্ত ইউটিউবারকে যদি তুমি ফলো করে থাকো। বাংলায় এরকম ধরনের অনেক ইউটিউবার রয়েছে, ইউটিউবে যদি তুমি সার্চ করো তাহলে দেখতে পাবে এবং তোমরা অনেকেই চেনো। আমি দেখাবো, ঠিক আছে? এই যে চ্যানেলটা রয়েছে, এই চ্যানেলটা আমি দেখানোর চেষ্টা করছি, এই যে চ্যানেলটা, ঠিক আছে? এই চ্যানেলে যে ভিডিওগুলো দেখতে পাবে সব কিছু কিন্তু সেটিং এসইওর উপরে, মানে অডিয়েন্সকে বোঝানো হয় যে এই সেটিং অন করো, অডিয়েন্স ভাববে নতুন যারা ইউটিউবে তাদের ইমোশান থাকে, তারা একটা চ্যানেলে কাজ করছে, তাদের চ্যানেলে ভিউজ আসছে না, তাদের ইমোশান থাকে। তো এই ইমোশানকে কাজে লাগিয়ে কিছু টাকা যদি কামিয়ে নেওয়া যায়, যদি টাকা কিছু ইনকাম করে নেওয়া যায় তাদের পকেট থেকে, তারা বাড়িতে আসবে, টাকা দেবে, চ্যানেলে একটু সেটিং ঢুকিয়ে দেবে, একটু এসইও দেখিয়ে দিল, যেটা অ্যাভেলেবল রয়েছে সম্পূর্ণ ফ্রিতে ইউটিউবে। যে কোনো কারোর ভিডিও দেখলে সেই how to create YouTube channel লিখে সার্চ করলে সেই ভিডিওতে দেখানো থাকে যে কোন কোন সেটিংসগুলো অন করতে হয়, কোন কোন সেটিংস অফ রাখতে হয়, সিম্পল হিসাব। আর তারপরে ইউটিউবের আর কোনো সেটিং এসইও নেই বা কোনো কিছু নেই, জাস্ট যে টপিকে ভিডিও ফেলবে সেই টপিকের টাইটেল, সেই টপিকের কিছু কিওয়ার্ড ট্যাগে এবং ডিসক্রিপশানে ইউজ করতে হয়। আহামরি আহার কিছু নেই। আবার এমনও রয়েছে একটা ভিডিও ভাইরালের পিছনে সেটিং এসইও কাজই করে না, ঠিক আছে? কোনো কোনো ক্ষেত্রে টেকের ক্ষেত্রে কিন্তু এসইও কাজ করে, কিন্তু অন্য ক্যাটাগরির ক্ষেত্রে শর্ট ভিডিওর ক্ষেত্রে কোনো এসইও কাজ করে না, এসইও কাজই করে না, ঠিক আছে? তো এটা মাথায় ঢুকিয়ে নাও, ঠিক আছে? তো এই সমস্ত করার জন্য যদি তোমরা টাকা খরচ করতে চাও, যদি টাকা বেশি হয়ে থাকে তাহলে অবশ্যই খরচ করতে পারো, কারণ ইউটিউবে এরকম অনেক ক্রিয়েটার রয়েছে যারা তোমার কাছ থেকে টাকা নেওয়ার জন্য বসে রয়েছে, তুমি দিতে পারলেই নিয়ে নেবে তারা, কারণ তাদের যে ইউটিউবের অ্যাডসেন্স রেভিনিউ সেটা অনেক কম। আর এই টাকাটা তারা কোথা থেকে পাবে? তারা অডিয়েন্সের কাছ থেকে নেবে। এখনও পর্যন্ত ইউটিউবে আমি 5 বছর কাজ করেছি, আমার সাথে সাথে অনেক ইউটিউবাররা রয়েছে যারা দীর্ঘদিন ধরে ইউটিউবে কাজ করছে। হয়তো তোমরা নতুন অনেকে ইউটিউবে এসেছো, তারা সেই সম্পর্কে জানো না। তারা আজ পর্যন্ত কোনো নতুন ক্রিয়েটার বা নতুন ইউটিউবারদের কাছ থেকে এক পয়সা নেয়নি। আমার কাছেও অনেকে আসে, অনেকে আমার কাছ থেকে সাজেশান নিতে আছে, তাদেরকে আমি সাজেশান দেই এবং তাদের কোনো রকম কোনো সমস্যা হলে সেটা আমি সলভ আউট করে দিই। No video, no cash, no কিছু, আমি সলভ আউট করে দিই, তাদের সমস্ত সব কিছু আমি কিন্তু সমাধান করে দিই। তো এমনটা নয় যে আমার কাছে মানুষ আসে না বা আমার সাথে সাথে অনেক ক্রিয়েটার রয়েছে তাদের কাছ থেকে জানতে চায় না, অবশ্যই জানতে চায়। এগুলোর জন্য মানুষের কাছ থেকে টাকা নেওয়া এটা খুবই বড় ভুল। যারা করছে তাদের হয়তোবা চোখে লজ্জা নেই সেই জন্য করছে, আর তোমরা বোকা সেই জন্য তোমরা দিয়ে যাচ্ছ, তো হতে পারে এটা, ঠিক আছে। তো আমি অনেক অনেক চ্যানেল দেখতে পাচ্ছি এখন তারা টাকা নিয়ে লড়াই করছে যে কে কত বেশি টাকা নিল, কে কত কম টাকা নিল, এই নিয়ে তাদের ব্যবসাটা বন্ধ হয়ে যাচ্ছে। এই নিয়ে অনেকে কিন্তু চিন্তায় পড়েছে, কেউ বিরুদ্ধে ভিডিও বানিয়ে দিচ্ছে, কেউ আবার তার ভালো বলছে, এরকম মানে তারা চালাচ্ছে। আর অডিয়েন্স তো বোকা, অডিয়েন্স বোকা, ফুল বোকা অডিয়েন্স। আর কারণ অডিয়েন্স তো লয়াল হয়ে থাকে, তারা তো অত কিছু জানে না, তারা ভাবে যে যদি চ্যানেলে একটা সেটিং অন করে দেয় হয়তো ও অনেক কিছু জানে, চ্যানেলে এত বড় চ্যানেল দাঁড় করিয়েছে। কিন্তু না, ইউটিউবে যদি কেউ কাজ করে ডেডিকেশান দিয়ে, তার থাম্বনেল, তার টাইটেল এবং সে যদি রেগুলার কাজ করে, তার চ্যানেলটা অবশ্যই গ্রো করবে, ঠিক আছে। তার চ্যানেলটা অটোমেটিক্যালি ইউটিউব অ্যালগোরিদম পুশ করবে। সুতরাং ইউটিউবে তার কাছে মানে যে মন্ত্রবিদ্যা বা তন্ত্রবিদ্যা এরকম কিছু নেই যে তোমার চ্যানেলে একটু লাগিয়ে দেবে বা তোমার চ্যানেলে কিছু অন টন করে দিল, তোমার চ্যানেলে ভিডিও ভাইরাল হয়ে গেল। আর নতুন নতুন ইউটিউবাররা এটা মনে করে হয়তো আমার চ্যানেলে সেটিং ঠিক নেই যার জন্য ভিউজ আসছে না, হয়তো আমার কোনো এক জায়গায় ভুল আছে যার জন্য ভিউজ আসছে না। ভুল কোথায়? ভুল তোমার কন্টেন্টে, ভুল তোমার সঠিক কন্টেন্ট আইডিয়ায়, ভুল তোমার চ্যানেলকে সুন্দরভাবে প্রেজেন্ট করা এবং তুমি যে ভিডিওটা বানাচ্ছ সেই ভিডিওকে কোয়ালিটিফুল বানানো। তো এটাই কিন্তু লুকিয়ে রয়েছে তোমার ভিডিওর ভিউজ আসবে কি আসবে না। আর সেটার পিছনে না ছুটে তুমি ছুটছো সেই সমস্ত ক্রিয়েটারদের পিছনে যারা তোমার চ্যানেলের কিছু সেটিং এসইও দেখিয়ে দেবে, কিছু সেটিং এসইও করিয়ে দেবে, করিয়ে দিয়ে তোমার কাছ থেকে 2000, 5000, 3000 টাকা নিয়ে নেবে। তুমি তাদের কাছে গিয়ে চ্যানেলে সেটিং এসইও করে ভাবছো যে আমি আমার চ্যানেলে এমন কিছু করে নিয়েছি এইবার চ্যানেল দৌড়াবে, কিন্তু কখনোই তোমার চ্যানেল দৌড়াবে না। হ্যাঁ, এদের মধ্যে অনেকের চ্যানেল কিন্তু গ্রো করবে, তাদের কন্টেন্টের জন্য গ্রো করবে, তাদের কাছে গিয়েছো বা তাদের সেটিং এসইও করিয়ে এনেছো তার জন্য কিন্তু গ্রো করবে না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছো যে ইউটিউবে যদি তুমি ভুলভাল ক্রিয়েটারদেরকে ফলো করো তারা কিন্তু তোমাকে বোকা বানাতেই থাকবে, তারা তোমার কাছ থেকে টাকা লুটতেই থাকবে আর তুমি এরকমভাবে টাকা দিতেই থাকবে। সেই জন্য তোমাকে বলবো, তুমি যদি ইউটিউবে সত্যিই তোমার চ্যানেলকে ভালো জায়গায় দাঁড় করাতে চাও, লং টাইম ইউটিউব থেকে ইনকাম করতে চাও, তাহলে অবশ্যই তুমি তোমার চ্যানেলের ভিডিওর ওপরে ফোকাস করো, ঠিক আছে? তুমি তোমার কন্টেন্টের ওপরে ফোকাস করো। চ্যানেলের সেটিং এসইও বলে কিছু নেই, চ্যানেল খোলার সময় যে সেটিংগুলো থাকে সেগুলো করলেই এনাফ। এবং চ্যানেলের যে ভিডিওগুলো তুমি যখন আপলোড করছো সেই টপিকের টাইটেল, সেই টপিকের হ্যাশট্যাগ, সেই টপিকের কিছু কিওয়ার্ড দিলেই এনাফ, আর কিছু লাগে না। এর জন্য হাজার হাজার টাকা খরচ করার মানেই হয় না। এই সমস্ত ক্রিয়েটারদের কাছে গেলে বা ওদের ভিডিও দেখলে বুঝতে পারবে যে তারা তোমাকে মিসগাইড করছে। কখনো বলছে এই সেটিং অন করে দাও, কখনো বলছে এই সেটিং অফ করে দাও, আবার কখনো বলছে যে এটা চালু করো, এই জন্য এখানে ঢুকিয়ে দাও, এই আপডেট চলে এসছে। কিন্তু এগুলো কিন্তু সম্পূর্ণ ফেক এবং তারা ভিডিওতে একটাই কথা বলে, ফর মিট, আমার কাছে চলে এসো, আমার কাছে চলে এসো, চ্যানেলটা তোমরা গ্রো করিয়ে নিয়ে যাও। এবং তারা কিন্তু একটা জিনিসই দেখায়, এই ওবাই টুল। ওবাই টুলে কি দেখায়? সম্পূর্ণ ফেক একটা ইনফরমেশান দেখায়, যেখানে দেখায় যে তোমার চ্যানেল থেকে ইনকাম হচ্ছে। তারা এই অ্যাপ্লিকেশান দেখিয়ে নতুন অডিয়েন্সের মনে একটা ভ্রম তৈরি করে এবং তাদের মধ্যে একটা আশা জাগায় যে তোমার চ্যানেল থেকে কিন্তু ইনকাম হচ্ছে, তুমি আমার কাছে চলে এসো, তোমার চ্যানেলকে তাড়াতাড়ি মনিটাইজ করিয়ে নাও। তো এরকমভাবে কিন্তু অনেক ক্রিয়েটার তাদের পেট চালাচ্ছে, ব্যবসা চালিয়ে যাচ্ছে, ঠিক আছে? আর তোমরা অনেকেই আছো সেই ব্যবসা জাস্ট দারুণভাবে চালিয়ে দিচ্ছ, কিন্তু তোমরা নিজেরা নিজেদের চ্যানেলকে কখনোই গ্রো করতে পারছো না। আশা করি বুঝতে পেরেছো। এই ভিডিওতে আমি পুরো বিষয়টা বুঝিয়ে দিলাম। এবার তুমি কি করবে কি করবে না সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার। আর হ্যাঁ, ইউটিউবে গ্রো করার জন্য আমি তিনটে টিপস দেবো, জাস্ট তিনটে টিপস মাথায় রাখবে। প্রথমত, চ্যানেল খুললে সেই চ্যানেলে রেগুলার ভিডিও আপলোড করবে। রেগুলার মানে তুমি তোমার ক্যাটাগরি অনুযায়ী ডেডিকেশন দিয়ে ভিডিও আপলোড করবে। দুদিন পরে একটা, একদিন পরে একটা, তিন দিন পরে একটা ভিডিও আপলোড করবে। সেই ভিডিওকে অবশ্যই প্রপারভাবে তুমি একটু দেখে নেবে যে ভিডিওটা কেমন, তোমার ভিডিওটা, সেই ভিডিওটা আপলোড করবে। ভালো করে সেই ভিডিওটা আপলোড করবে, কারণ এটা 2025 সাল। অবশ্যই তোমার ভিডিও দেখে অডিয়েন্স যাতে স্কিপ করে চলে না যায় তেমনটা তুমি খেয়াল রাখবে। তোমার ভিডিও কোয়ালিটিকে ইমপ্রুভ করবে, মূল কথা, ঠিক আছে? সেই ভিডিওর টাইটেল, সেই ভিডিওর থাম্বনেল, এটাকে বেটার বানাবে, ঠিক আছে? এগুলো করলেই তোমার চ্যানেল অটোমেটিক গ্রো করবে। আর একটা টিপস, সেটা হচ্ছে তোমার ক্যাটাগরি অনুযায়ী, সবাই বিভিন্ন ধরনের ক্যাটাগরি নিয়ে কাজ করে, তোমার ক্যাটাগরি অনুযায়ী অবশ্যই তুমি সেই সমস্ত ক্রিয়েটারকে ফলো করবে যারা তোমার ক্যাটাগরিতে সাকসেস, তোমার ক্যাটাগরিতে ভিডিও বানায়, তোমার ক্যাটাগরিতে ভালো ভিউজ পায়, সেই সমস্ত ক্যাটাগরির চ্যানেলকে ফলো করবে এবং তাদের টপিকগুলো তুমি তোমার চ্যানেলে আনার চেষ্টা করবে। তুমি নতুনভাবে নতুনত্ব দেওয়ার চেষ্টা করবে, ফুল কপি করবে না, ফুল কপি করে নেবে না। অনেক ক্রিয়েটার রয়েছে যারা ফুল কপি করে নেয়, মানে তারা কিন্তু তাদের মধ্যে কোনো ইউনিকনেস নেই, তারা ইউটিউবে বেশি দিন সার্ভাইভ করতে পারবে না, তারা ফুল কপি করতে ভালোবাসে। তো অনেক ক্রিয়েটার রয়েছে যারা ফুল কপি করে, মানে এ ভিডিও দিল, ভিডিও দেখেই কপি করতে বসে যায়। তো এমনটা কিন্তু করলে তোমার চ্যানেলটা গ্রো করবে না। একটা টাইম পরে তুমি কিন্তু ধৈর্য হারাবেই, একটা টাইম পরে ধৈর্য হারাবেই, একটা টাইম পর তোমার চ্যানেল থেমে যাবেই, ঠিক আছে? কপি করলে হবে না, অবশ্যই কপি করো, তুমি তোমার মতো করে কপি করো, ঠিক আছে? তুমি তোমার মতো করে নতুনত্ব আনো। অবশ্যই সে থাম্বনেলে এক জিনিস লিখেছে বলে তুমিও একই লিখে দিলে, বা সে টপিকটা কভার করেছে বলে তুমিও তোমার একইভাবে বলে গেলে এমনটা না, তুমিও নতুনত্ব দিয়ে সেই টপিককে আরও নতুনত্ব করার চেষ্টা করো, তাহলে দেখতে পাবে তোমার চ্যানেলটা ধীরে ধীরে গ্রো করতে শুরু করবে। আশা করি বুঝতে পেরেছো। আর তুমি যদি শর্ট ভিডিও নিয়ে কাজ করো তাহলে রেগুলার শর্ট ভিডিও দিতে থাকো, ধীরে ধীরে গ্রো করবে, কোনো চিন্তার কারণ নেই, কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই, সব কিছু কিন্তু গ্রো করবে। আর হ্যাঁ, ইউটিউবে মোটিভেশনটা প্রয়োজন, মোটিভেশনটা প্রয়োজন। অনেকে আছে ভিউজ আসছে না বলে ছেড়ে দেয়, এই যে মোটিভেশন, এই মোটিভেশনগুলো কিন্তু তুমি ক্রিয়েটারদের কাছ থেকে পাবে যারা ইউটিউব টিপস নিয়ে ভিডিও বানায়। শুধুমাত্র মোটিভেশনটা পাবে, আর কিছুই পাবে না যে তোমার চ্যানেল গ্রো করবে, তুমি এইভাবে কাজ করো, এইভাবে কাজ করো, এটা মোটিভেশন, আর কিছুই পাবে না। আমি মূল কথাই বলছি, যদি তুমি বাস্তবকে বিশ্বাস করো তাহলে অবশ্যই এই কথাগুলোই তোমাকে বিশ্বাস করতে হবে যে ইউটিউবে কোনো সেটিং এসইও কাজ করে না। তোমার চ্যানেলে সেটিং এসইও করার জন্য তুমি অনেক দূর থেকে ছুটে যাচ্ছ একজনের কাছে, সেখানে টাকা দিয়ে আসছো, কেউ 2000 নিচ্ছে, কেউ 1500 নিচ্ছে, কেউ 500 নিচ্ছে। ইউটিউবে তুমি যদি সত্যিকারের কারো কাছ থেকে টাকা নিতে চাও বা আমিও যদি নিতে চাই, তাহলে অডিয়েন্সকে আমি প্রপার ভ্যালু দেবো। এক নম্বর, একটা 2000 টাকার কোর্স সেল করতে হলে সেই কোর্সে আমাকে তেমন ভ্যালু দিতে হবে। এক নম্বর ভ্যালু যেটা আমাকে শেখাতে হবে অবশ্যই থাম্বনেল কিভাবে বানাতে হয়, অবশ্যই ইউটিউবে কিভাবে কন্টেন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে ইউটিউবে প্রপারভাবে কাজ করতে হয় তাকে A to Z শেখাতে হবে, ভিডিও কিভাবে এডিট করতে হয় তাকে প্রপার একটা গাইডেন্স আমাকে দিতে হবে এবং আমাকে তার সাথে সাথে আরও অ্যাডভান্স কিছু শেখাতে হবে, যেমন ডিজিটাল মার্কেটিং শেখাতে হবে, কিভাবে অ্যাডওয়ার্ড কাজ করে, কিভাবে ফেসবুকে অ্যাড চালাতে হয়, এগুলো আমাকে শেখাতে হবে। তার সঙ্গে সঙ্গে কিভাবে এআইকে কাজে লাগানো যায় আমাদের কন্টেন্টে সেটা শেখাতে হবে, এআইকে কিভাবে ব্যবহার করা যায়, কম্পিউটারে বিভিন্ন স্কিল আমাকে শেখাতে হবে। তো একটা 2000 টাকার কোর্সে কিন্তু এই ভ্যালুগুলো দেওয়া হয়, এই সমস্ত ভ্যালু প্রোভাইড করা হয়। অ্যাফিলিয়েট মার্কেটিং শেখাতে হবে, মানে তাকে একটা ফুল প্যাকেজে একটা কিন্তু প্রপার ভ্যালু দিতে হবে, যে টাকাটা সে খরচ করে সে এমন কিছু ভ্যালু পাবে যে ভ্যালুকে কাজে লাগিয়ে সে পরবর্তীতে ইনকাম জেনারেট করতে পারবে বিভিন্নভাবে, মানে সে একটা প্রপার গাইডেন্স পাবে। সুতরাং বুঝতে পারছো যে 2000 টাকার গুরুত্ব কিন্তু অনেক। কেউ কেউ এই টাকাটা তোমার চ্যানেলে জাস্ট একটু সেটিং এসইও করে নিয়ে নিচ্ছে আর তুমি বোকা দিয়ে দিচ্ছ। আশা করি বুঝতে পেরেছো যে ইউটিউবে কিন্তু এগুলো চলছে, তোমাদেরকে বোকা বানিয়ে তারা টাকা লুটে নিচ্ছে। তো এর সাথে সাথে আরও অনেক চ্যানেল রয়েছে, এখানে নতুন নতুন অনেক চ্যানেল কিন্তু তারা ক্রিয়েট করছে, অডিয়েন্সকে বোকা বানাচ্ছে, কাছে ডাকছে, টাকা নিচ্ছে, ঠিক আছে। এই একটা চ্যানেল আমি দেখাবো, এই একটা চ্যানেল, ঠিক আছে। তো এই চ্যানেলেও কিন্তু তারা মানুষের কাছ থেকে টাকা নিচ্ছে, এরকমভাবে কিন্তু জাস্ট মিসগাইড করছে এবং এরা কিন্তু এই বিজনেসটা চালিয়ে যাচ্ছে। আর নতুন ক্রিয়েটাররা এই সমস্ত ভিডিও দেখতে পছন্দ করে, কিন্তু তার মধ্যে এমন কিছু পাবলিক রয়েছে যারা কিন্তু এদের কাছে গিয়ে কিছু সেটিং এসইও করিয়ে আনছে, করে টাকাগুলো নষ্ট করে আসছে। আর কিছু বলার নেই। যাই হোক, সেটা ভালো বুঝবে যে তোমরা কি এইভাবে টাকা দেবে কি দেবে না। ইউটিউবে সব কিছু অ্যাভেলেবল রয়েছে, বাংলায় অনেক ভালো ভালো কন্টেন্ট ক্রিয়েটার রয়েছে যাদের ভিডিও তোমরা ওয়াচ করো না, দেখো না, কারণ যেখানে ফেক ইনফরমেশান ছড়ানো হয়, যেখানে ফেক ভিডিও দেওয়া হয়, সেই সমস্ত ভিডিও দেখতে তোমাদের ভালো লাগে। বাংলায় অনেক ক্রিয়েটার রয়েছে, আমার চ্যানেলের কথা বলবো না আমি, বাংলায় অনেক ক্রিয়েটার রয়েছে যারা অনেক ভালো কন্টেন্ট ক্রিয়েট করে, যেখান থেকে নতুন আইডিয়া পাওয়া যায়, নতুন কিছু শেখা যায়। এই সমস্ত চ্যানেল থেকে তোমরা একই কথা বারবার শুনতে পাবে, একই কথা বারবার দেখতে পাবে। এই সেটিং অন করো, ওই সেটিং অফ করো, এই সেটিং অন করে দাও, ওই সেটিং অফ করে দাও, এখানে এই ঢুকিয়ে দাও, এই চ্যানেল মোস্ট সুখবর, দুঃখের খবর, এইগুলো ছাড়া আর কিছুই পাবে না।
আশা করি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করতে পারো, চ্যানেল সাবস্ক্রাইবের কথা বলবো না, যদি তোমার ভালো লাগে তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো, আর যদি ভালো না লাগে তাহলে এই যে চ্যানেলগুলো আমি দেখাচ্ছি এই চ্যানেলগুলোকে একটু সাবস্ক্রাইব করে আসতে পারো। আশা করি বুঝতে পেরেছো। তো আজ ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।